আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আরো জোরে বলেন। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। সবাই, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? আরো জোরে বলতে হবে। কোথায় যুবলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় ছাত্রলীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল স্বৈরাচারের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাক্কা গেল পালায়া। এ কথা বলে না কেন? এই 16 বছর ধরে মানুষের জীবনকে অতিষ্ঠ করেছিল এক কাউয়া কাদের। সব সময় টেলিভিশন খুললেই ডায়লগ খেলা হবে। ওই কাউয়া কাদেরের খেলা হবে ডায়লগ সহ্য করতে না পারে আমার বাবা এবং মা ডিসেল লাইনের চ্যানেল পর্যন্ত বন্ধ করে দিয়েছে, মানে লাইনই কাটে দিছিল। তারপর হাসিনা পালা যাওয়ার পর আবার নতুন করে বাংলাদেশের মানুষেরা ডিসেল লাইন লাগাচ্ছে। তার কারণ 16 বছর বিটিভির খবর খালি বাতাবি লেবুর খবর, মূলোর বাম্পার ফলন, হাসিনা কি অকাম কুকাম করছে এক টেলিভিশনও বলেনি। আর এই টেলিভিশনে কাউয়া কাদের বলেছে খেলা হবে, কিন্তু আল্লাহর খেলা যখন শুরু হলো, মাঠে নামা তো দূরের কথা, পালিয়ে চলে গেল, আর কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া গেল না। তার মানে বোঝা গেল এরা আসল খেলোয়াড় না, এরা হলো ফাঁকা মাঠের গোল দেওয়ার খেলোয়াড়। এ কথা কন না কে? এই 16 বছর এরা গোল দিয়েছে ফাঁকা মাঠে। জোরে বলেন কি মাঠ? এই যে এইরকম একটা চাচা, আমার দিকে তাকান, আমার এলাকাতে গত 5 বছর আগে যখন ভোট হবে নির্বাচনের দিনে, এই চাচা এরকম একটা বয়স্ক চাচা মনে মনে চিন্তা করছে ফজর নামাজ পড়ে ও চিন্তা করছে আর অজু নষ্ট করব না, এই ফজরের অজু দিয়ে আমি 8টার দিকে যেয়ে ভোট দেব। একেবারে অজু আটকে রেখে পবিত্র অবস্থায় 8টার দিকে ভোট দিতে গেছে। চাচা 8টার দিকে ভোট দিতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে চাচা যাওয়ার আগেই আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে।
কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, আর আল্লাহর ওলিরা কাম সারছে তাহাজ্জুদের নামাজ পড়ে। তখন চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলেপেলে ডাক দিয়ে বলতেছে, চাচা আপনি চলে যান তো, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। চাচা চলে যাচ্ছে, ছেলেপেলে আবার পিছন দিক থেকে ডাক দিয়ে বলছে, এই চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করবেন, চাষিও যেন না আসে, চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাষি মরে গেছে 6 বছর আগে। যেরকম কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। এ কথা কন না কে? এইরকম দিনের কাজ রাতে করে ফাঁকা মাঠে গোল দিয়ে ওরা খেলা দেখাইছে। আর ছাত্র জনতা যখন রাজপথে নেমেছে, আর কোনো কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া গেল না। এজন্য ছেলে পেলে বলতেছে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা, কোথায় ছাত্রলীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল স্বৈরাচারের গরম গরম কথা। খেলা হবে, সবাই খেলা হবে, খেলা হবে, খেলা খেলা হবে বইলা কাকা গেল পালায়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহু আকবার বলেন। যে আল্লাহ তাআলা আমাদের একটা স্বৈরাচার মুক্ত দেশ দান করে সিরাত মাহফিল করার জন্য কোরআনের মাহফিল আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহ তাআলার প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, সকল একসঙ্গে পড়ছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, এলাকার সর্বাজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ তাআলা তাকে দিনের জন্য কবুল করুক, বলেন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আপনাদের এই নন্দীগ্রাম থানার সাবেক উপজেলা চেয়ারম্যান, গণমানুষের নেতা, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার, আমার একান্ত কাছের ভালোবাসার প্রিয় ভাই জনাব নুরুল ইসলাম মণ্ডল। আমরা প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা এ জমিনে এই দিনের আঞ্জাম পরিপূর্ণভাবে আল্লাহ তাকে দেওয়ার মতো তৌফিক দিক, বলেন আমিন।
আজকের মাহফিলে যেনারা আলোচনা করেছেন, বিশেষ করে আমার পূর্বে আলোচনা করেছেন আপনাদের এই গ্রামেরই কৃতি সন্তান, আপনাদের গ্রামের গর্ব রত্ন, সারা বাংলাদেশের যিনি পরিচিত মুখ, আমার প্রিয় চাচা মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী, আল্লাহ তাআলা তাকে হায়াতি তাইয়্যিবা সিয়াদি কুল্লিয়া দান করুক, বলেন আমিন। আলোচনা করেছেন আমার প্রিয় ভাই তরুণ আলোচক মাওলানা মুজাহিদুল ইসলাম জিয়াদি, মাওলানা আইয়ুব আলী আনসারী সহ যারা যারা আলোচনা করেছেন আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। সকলের প্রতি শ্রেণী মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? সকলে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহি রব্বিল, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহি রব্বিল। আসলে আল্লাহ তাআলার বেশি বেশি প্রশংসা আদায় করা দরকার। এত সুন্দর একটা পরিবেশ আল্লাহ আমাদেরকে দান করলেন। স্বৈরাচার হাসিনা 16 বছর এই বাংলাদেশে যে কাজ তিনি চালিয়ে গেছেন, তার পুরো জীবন গবেষণা করে দেখা যাচ্ছে এই বাংলাদেশে তিনি মূলত ভারত থেকে এসেছিলেন ইসলামকে নির্মূল করে দেওয়ার জন্য। আপনারা যদি তার কার্যাবলীর দিকে লক্ষ্য করেন, ওই রাসূলের জামানায় দারুণ নাদওয়ার ভেতরে সিদ্ধান্ত গ্রহণ করে আবু জেহেল যেই তিনটা কর্মসূচি গ্রহণ করেছিল, এই হাসিনাও চুরি করে ভোট করে ক্ষমতায় গিয়ে এই বাংলাদেশে একই রকম ভাবে তিনটা কর্মসূচি হাতে গ্রহণ করেছিল। যদি বলেন হুজুর দলিল, পবিত্র কোরআনুল কারিমের সূরা আনফালের 30 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা। দারুন নাদওয়ার ভেতরে রসুলের বিরুদ্ধে আবু জেহেল তিনটা আইন পাশ করলো। 1 নম্বর আইন, মুহাম্মাদকে দেশ থেকে বের করে দাও, জেলখানার মধ্যে বন্দি করো, প্রয়োজনে তাকে হত্যা করো, তারপরেও এই আরবের বুক থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে হবে। সরাসরি কোরআনের বক্তব্য, বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আসি নাই। আবু জেহেল তিনটা কর্মসূচি গ্রহণ করলো। 1 নম্বর, মুহাম্মাদকে জেলে বন্দি করো, 2 নম্বর দেশ থেকে বের করে দাও, 3 নম্বর হত্যা করো। আজকে বাংলাদেশের হাসিনার দিকে যদি লক্ষ্য করেন, ইসলামকে নির্মূল করার জন্য আল্লামা সাইদি সহ শত শত আলেমদেরকে বছরের পর বছর বিনা অপরাধে জেলের মধ্যে বন্দি করে রেখেছে। আরো জোরে বলেন। যদি লক্ষ্য করে দেখেন, মিজানুর রহমান আজহারি ভাই সহ শত শত হক্কানি মানুষদেরকে এই দেশ থেকে বিদেশে যেতে তারা বাধ্য করেছে। মৌলানা মতিউর রহমান নিজামী সহ বড় বড় ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করেছে, কাউকে বা ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে। তার মানে বোঝা যাচ্ছে আবু জেহেলের তিনটা কাজের সাথে হাসিনের তিনটা কাজ একেবারে 100-তে 100, খাপে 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 খাপ মুমতাজের বাপ। এ কথা কন না কে?
আজকে আমি শুনলাম এখানে সিরাত মাহফিল হচ্ছে, আপনারা কি মনে করতেছেন আশেপাশের সবাই কি খুশি? হাসিনা পালিয়ে গেছে, হাসিনার দোসররা কিন্তু সব এখনো পালাই নাই। অনেকের শরীরে চুলকনি, চায়ের দোকানে বসে গল্প করতেছে, কে রে সিরাত মাহফিল লেখা, রাজনীতির বক্তব্য হচ্ছে কেন? কথা কন না কে? তাহলে আমার নবীকে যে 3.5 বছর জেলে বন্দি করে রেখেছিল, এটা কি রাজনীতি? এ জোরে রাজনীতি? তার মানে বোঝা যাচ্ছে ইয়ে নবী সালাম আলাইকা বলতে ভালো লাগে, মিলেট পরে খিচুড়ি জিলেপি খেতে ভালো লাগে, আর নবী জেলে বন্দি ছিল এটা বললে যারা রাজনীতি বলে এরা হলো টাটকা মুনাফিকের বাচ্চা। এদেরকে রসুলের সিরাত বুঝতে হবে। আমার নবীজি বিদায়ী হজের দিনে ভাষণ দিয়েছে, সিরাত মানে হলো রসুলের পুরো জীবন। জোরে বলেন কি জীবন? তাহলে রসুলের পুরো জীবন মানে যদি সিরাত হয়, তাহলে ওই বিদায়ী হজের ভাষণও কি সিরাত? আমার কথা ভালো করে বুঝবেন, বিদায়ী হজের ভাষণও কি? তাহলে আজকের সিরাতের আলোচনা করতে গেলে রসুলের মতো ভাষণ আর বক্তব্য দিতে হবে। শুধু তেল তেলা ওয়াজ করলে হবে না, আপনাদেরকে আগে সিরাত বুঝতে হবে। রসুলের সিরাত যদি বুঝতে চান, আমার নবী 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। তাহলে আপনি যদি পরিপূর্ণ সিরাত মানতে চান, জিহাদ মানার দরকার আছে না নাই? তাহলে প্রয়োজনে রসুলের জীবনের সিরাত মানতে গিয়ে আজকে লোকমান হাজির চাতালে প্রয়োজনে রসুলের তরিকায় জিহাদ হবে। তোমার কলজে এত চুলকনি শুরু হলো কেন? তার মানে বোঝা যাচ্ছে এরা এখন পর্যন্ত স্বৈরাচারের দালাল। এরা ডাইরেক্ট বলতে পারতেছে না আমরা হাসিনের লোক, কিন্তু তেল তেলা গোয়েন্দার করছে সিরাত মাহফিল রাজনীতি হলো কে? আরে পাগলা, রাজনীতি কাকে বলে ও কত প্রকার কি কি কোরআন থেকে তোদের বুঝে দেবো, কাছে আয়। এ কথা কর না কে? হাসিনা স্বৈরাচার পালিয়ে গেছে, এখনো তোমাদের দালালি বন্ধ হয়নি। যারা আওয়ামী লীগ দল করত তাদের পক্ষে দালালি করতেছে, এদের কচুর সাথে গলার দড়িতে মরা দরকার। তার কারণ যেই হাসিনের পক্ষে এতদিন দালালি করছে, ওই প্রধান নেত্রী থুয়ে পালিয়ে চলে গেছে। নেতা কর্মীর কোনো টেনশন করেনি। জামাত ইসলামের নেতারা ফাঁসির দড়িতে ঝুলেছে, তাও দেশ ছেড়ে যায়নি। আর আপনারা এমন নেতার আদর্শ মানেন, আপনাদের থুয়ে পালিয়ে চলে গেল রে, কচুর সাথে গলার দড়িতে মরেন। আর না হলে তৌবা করে দল ছাড়েন, আর দলালি করার সময় নাই। কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই? আপনারা দেখেছেন স্বৈরাচারের আমলে পুরো বাংলাদেশ দালালে ভরে গিয়েছিল। এমনকি বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, ওই মসজিদের খতিব পর্যন্ত নিয়োগ দিয়েছিল মুফতি রুহুল আমিন, যেই বাটপার হাসিনাকে বলেছিল কওমি জননী।
নাউজুবিল্লাহ কোন। যেই হাসিনা হাজার হাজার কওমি ছাত্রদেরকে শাপলা চত্বরে গুলি করে শহীদ করলো, আর ওই হাসিনাকে নিয়ে যায় ঢাকা সমাবেশে কওমি জননী উপাধি দিয়েছিল, এই রুহুল আমিন জাতীয় মুনাফিক এক হাসিনাকে কওমি জননী বলার মাধ্যমে কওমি মাদ্রাসার লক্ষ ছাত্র সঙ্গে গাদ্দারি করেছে। আজকে হাসিনার দালালি করেছে। আবার গত শুক্রবারে দেখেছেন গোপালগঞ্জ থেকে ভাড়াটিয়া লোক এনে মুসল্লিদের উপরে হামলা করেছে। আমরা বলতে চাই আল্লাহর শুকরিয়া, আজকে সন্ধ্যের দিকে নিউজ দেখেছি তার খতিবের পদ থেকে তাকে বাতিল করে তার চাকরি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আল্লাহ আকবার বলেন। আমরা এটাই চাই। তবে ধর্ম উপদেষ্টাকে বলবো, এতদিন পরে তাকে চাকরি থেকে বাদ দিলেন কেন? এক মাস আগে হাসিনা যেদিন পালিয়ে গেছে, খতিবও পালিয়ে গেছে। কে রে ভাই, আমরা জীবনে জানি চোর পালে যায়, ডাকাত পালে যায়, ধর্ষক পালে যায়, কিন্তু মসজিদের ইমাম পালে যায়, এরকম ঘটনা আমরা জীবনে দেখিনি। এ কথা।